সে সময়ও তো আমাকে বলা হতো আমার পিতার শাঁসের মাত্র কয়েকদিন পূর্বে আমাকে উঠে নিয়ে গুণ করা হয় যখন অন্ধকার ঘরে চোখ বলা অবস্থায় হাত করা অবস্থায় আমি তখন নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম যে বাংলাদেশের সংবিধান আছে সংবিধানের বিধান হচ্ছে গ্রেফতারের চব্বিশ ঘন্টার ভিতরে আদালতে হাজির করতে হয়তো চব্বিশ ঘন্টার মধ্যেই আমার মুক্তি হবে এখান থেকে চব্বিশ ঘন্টা পেরিয়ে দিন হলো দিন পেরিয়ে সপ্তাহ হলো সপ্তাহ পেরিয়ে মাস মাস পেরিয়ে বছর হয়ে গেল কিন্তু সে অন্ধকার ঘর থেকে যখন আমি বেরোলাম না তখন বুঝতে পারলাম একজন মানবাধিকার কারণ হয়েছে এই ডুবের বিরুদ্ধে আমি কথা বলছিলাম আমার পিতার ফাঁসির কয়েকদিন পূর্বে আমি নিজেই সেই শিকার হয়ে পড়েছি আমার পিতার ইচ্ছা ছিল ওনার জানা জানা যে সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার আমার নাই যে পিতাকে আমি ফাঁসের সামনে রেখে এসেছি ওনার কি হল ওনার জানা জানা মাছটা কে পড়ো না ওনার দাফনটা কোথায় হল আর ফাঁসি লাগে পরিবারের সাথে শেষ সাক্ষাতে আমার শ্রদ্ধ পিতা আমার জন্য কি অসিহত করে গেলেন সন্তান হিসেবে এতটুকু জানার অধিকার আমার নাই উত্তরাষ্ট্র উপরের নির্দেশ কিছুই বলা যাবে না আমি ধরে তখন চিন্তা করতাম হয়তো আজকে না তারা আমাকে হত্যা করতে পারে হয়তো আমাকে তওবা করার সময় টুকু তারা দেবে না এই জন্য যখনই রাত হতো তখনই তওবা করে তৈরি থাকতাম এবং আল্লাহকে বলতে আমি তওবা অবস্থায় আছি যদি আমাকে আজকে না তারা হত্যা করে এই তওবার মতন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও যে রাতে তারা আমাকে টেনে যাচ্ছে সেই ঘর থেকে বের করছিল আমি মনে

সব গিয়ে পড়েছিল আল্লাহর সাহায্য থেকে নেমে এসছে সময় ভাই আমার জন্য নিশ্চিত বলেছিলেন যে যেখানে আমার দেশের দেশের বাইরে যাওয়ার চিকিৎসা চিকিৎসা তারা যেতে পারে না সেখানে তাদের প্রতিনিধিত্ব হয় আমরা কিভাবে দেশের বাইরে যায় নিজের জীবনের ঝুঁকি নিয়ে হলেও বাংলাদেশে চিকিৎসা করিয়েছেন ভাইয়া আমার এরকমই নেতা বলে চায় তারা সবসময় সব দেশের সামনে থাকবে তারা নির্নির্ভর করবে হয় মাতৃভূমি নির্মাণ হয় মৃত্যু দেশ আমার কিছু শুধু এখনো ফাসিবাদের অন্নপ্রচন্ন ঘাটতি মেরে বসে আছে দেশটি গভীর সাধারণ হচ্ছে কিন্তু বাংলাদেশের মানুষ বারবার দেখিয়েছে যখন ছাত্র i'm